চাকরি ক্ষেত্রে নিয়োগ দুর্নীতি বন্ধ করতে হবে, বিস্ফোরক AIDYO ত্রিপুরা রাজ্য সভাপতি ভবতোষ দে। মঙ্গলবার আগরতলা সিটি সেন্টার স্থিত প্যারাডাইস চৌমুহনীতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে AIDYO ত্রিপুরা রাজ্য সভাপতি ভবতোষ দে বিস্ফোরক অভিযোগ করে বললেন, বেকারত্বের জ্বালায় দিশেহারা হয়ে বেআইনি ও অনৈতিক পথে জীবিকা উপার্জনের চেষ্টা করছে বেকার যুবক যুবতীরা। কেন্দ্র ও ত্রিপুরা সরকার বেকার যুবক যুবতীদের এই জ্বলন্ত সমস্যা সমাধানের কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ নিচ্ছে না। কেন্দ্রীয় সরকারের অর্থ দপ্তরের রিপোর্ট অনুসারে আটাত্তরটি সরকারি দপ্তরে প্রায় দশ লক্ষ শূন্য পদ আছে। রাজ্যগুলিতে লক্ষ লক্ষ শূন্য পদে কোনো নিয়োগ নেই। বেসরকারি IT ও উৎপাদন ক্ষেত্রগুলি সংকুচিত করে কর্মী ছাঁটাই করছে। কৃষিক্ষেত্রে সবচেয়ে বেশি যুবক কাজ করে, কিন্তু প্রতিদিন হাজার হাজার চাষি কৃষিকাজ ত্যাগ করছে। এই অবস্থায় যতটুকু কর্মসংস্থানের সুযোগ হচ্ছে সেখানেও নিয়োগ দুর্নীতি এবং প্রশ্নপত্র ফাঁস হয়ে যাচ্ছে। ফলে সারা দেশে বেকার যুবক যুবতীদের মধ্যে প্রবল বিক্ষোভ তৈরি হচ্ছে। উত্তরাখণ্ড, কর্ণাটক, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার, ত্রিপুরা সহ বিভিন্ন রাজ্যে হাজার হাজার বেকার যুবক যুবতীরা রাস্তায় নেমে বিক্ষোভে ফেটে পড়ছে। এমত অবস্থায় All India Democratic Youth Organisation দাবি তুলছে সকল শূন্য পদ পূরণ করা সহ নতুন পদ সৃষ্টি করে এবং ব্যক্তিগত উদ্যোগের ব্যবস্থা করে বেকার সমস্যা সমাধানের জন্য সুনির্দিষ্ট কর্মসূচি গ্রহণ করতে হবে বিজেপি পরিচালিত ত্রিপুরা সরকার এবং কেন্দ্রীয় সরকারকে।
আজকে এই যে সারা দেশব্যাপী যে বেকার সমস্যা এবং বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে পরীক্ষা নিচ্ছে, ফল প্রকাশ হচ্ছে না বা ফল প্রকাশ নির্দিষ্ট সময় হলো নিয়োগ হচ্ছে না এবং কোথাও কোথাও দুর্নীতি পর্যন্ত হচ্ছে, প্রশ্নপত্র ফাঁস হয়ে যাচ্ছে। এই এগুলো প্রতিরোধে আমরা আজকে সারা দেশব্যাপী সারা প্রত্যেকটা রাজ্যে রাজ্যে রাজধানীতে বিক্ষোভ প্রদর্শন করছি। গতদিনও প্রদর্শন হয়েছে এবং আমরা এর মাধ্যমে আজকে ডিএম এর মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে স্মারকলিপি প্রদান করব যে অবিলম্বে যত শূন্যপদ আছে শূন্যপদগুলো সব পূরণ করতে হবে, সম্পূর্ণরূপে সম্পূর্ণ দুর্নীতি মুক্ত করতে হবে এবং দুর্নীতি যারা করবে তাদেরকে কঠোর শাস্তি প্রদান করতে হবে। পাশাপাশি আজকে যে প্রশ্নপত্র ফাঁস হচ্ছে যাতে ফাঁস না হয় তার পরিপূরক ব্যবস্থা করা এবং যারা ফাঁস করছেন তাদের কঠোরভাবে তাদেরকে দমন করা। এবং আপনারা জানেন এই যে দুই হাজার পঁচিশে চোদ্দই সেপ্টেম্বর চব্বিশে সেপ্টেম্বর কেন্দ্রীয় সরকারের যে শ্রম দপ্তর, এই শ্রম দপ্তর ঘোষণা করেছে যে সারা ভারতবর্ষে আটাত্তরটি দপ্তরে প্রায় নয় লক্ষ আটানব্বই হাজার শূন্যপদ খালি আছে। এই শূন্যপদগুলো অবিলম্বে পূরণ করা এবং একটা শ্রম যাতে বেকার যুবক যুবতীরা এবং কর্মক্ষম লোক যাতে কর্মসংস্থান পায় তার জন্য একটা নীতি চালু করা, এই দাবিতে আজকে আমরা এখানে বিক্ষোভ প্রদর্শন করছি। আমি AIDYO রাজ্য সভাপতি কমরেড ভবতোষ দে। নিষিদ্ধ ঘোষণা করতে হবে, অবিলম্বে মদ মাদক দ্রব্য নিষিদ্ধ ঘোষণা করতে হবে, অবিলম্বে সমস্ত শূন্যপদ পূরণ করতে হবে, কোনো শূন্য কোনো শূন্য পদে অবলুপ্ত করা চলবে না, কোনো হাতে অজুহাতে শূন্যপদ অবলুপ্তি করা চলবে না। কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের সমস্ত শূন্যপদ অবিলম্বে পূরণ করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, AIDYO জিন্দাবাদ।